আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ককাটেল পাখিদের আজকে দুপুরবেলা ওদের আমি সজনে পাতা খেতে দিলাম। এটা খুবই উপকারী পাখিদের জন্য এবং ভিডিওতে দেখতে পারতেছেন আমার পাখিগুলো কত সুন্দর করে পাতাগুলো খাচ্ছে, মাশাআল্লাহ। প্রতিটা খোপেই আমার সজনে পাতা দেওয়া এবং সব পাখিগুলোই খাচ্ছে, যেটা আপনারা দেখতে পারতেছেন। কারণ এগুলো প্রাকৃতিক জিনিস, এগুলো খুবই উপকার পাখিদের জন্য। যেমন সজনে পাতা, কলমি শাক, থালকনিশ পাতা, অনেক শাক সবজি আছে, এগুলো আসলে আমাদের পাখিদের খাওয়ানো উচিত। কারণ মেডিসিনের থেকে এগুলো ওদের বেশি উপকার এবং বেশি কাজ করে। যার কারণে আমি প্রতিদিন এক জাতের হলেও আমি শাক দেওয়ার চেষ্টা করি, শাক পাতা যেগুলো হোক না কেন। এতে করে আমার পাখিগুলো ভালো থাকে এবং আল্লাহ দিলে রোগ বালাই খুবই কম।